মানুষ যখন নিজের হাতে উপার্জন করে সেটা এবং প্রত্যেক ওই ব্যবসা যে ব্যবসার মধ্যে সততা থাকে যে ব্যবসা মানুষকে ঠকাবার উদ্দেশ্যে থাকে না প্রতারণা থাকে না দুই মিথ্যাচার থাকে না মজুদারি থাকে না আড়তদারি থাকে না কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা থাকে না সেই রকম ব্যবসা সেই রকম ব্যবসায়ীর ব্যবসা এবং শ্রমিকের শ্রম দিয়ে কামানো উপার্জন এর চাইতে হালাল এর চাইতে পবিত্র কোন উপার্জন আল্লাহর কাছে আরেকটি নেই আমার এরকম বহু হাদিস এবং আয়াত আমি আপনাদেরকে শোনাতে পারবো যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন নিজের হাতে উপার্জন করতে অতএব আমার শ্রমিক ভাইরা আপনারা যারা নিজেরা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করছেন অনেক বেশি কষ্ট করছেন আপনাদের জন্য অনেক বড় একটা প্রেরণার বিষয় হলো এটা স্বয়ং নবী রাসুলদের সুন্না এবং তাদের আদর্শের বাস্তবায়ন আপনাদের মধ্যে কোনো হীনমন্যতা যেন কাজ না করে ভাইরা আমার দুনিয়ার জীবনটা যদি অনন্ত কালের হতো আমরা যদি শত শত হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতাম আমি অবশ্যই বলতাম কেন এই হাড় পরিশ্রম করবে বাদ দেন অন্য কোনো পেশায় চলে যান কারণ এত দীর্ঘ জীবন অনন্তকালের জীবন আপনি কেন ভাঙা পরিশ্রম করে কাটাবেন যেহেতু এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসিনি যারা পরিশ্রম করছি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স অনেকের হয়ে গেছে বাংলাদেশে মানুষের গড় আয়ু অনুপাতে আমাদের আর খুব বেশি সময় পৃথিবীতে বেঁচে থাকার কথাও নয় অতএব আপনি এখানে পরিশ্রম করছেন কষ্ট করছেন সামাজিক স্বীকৃতি নেই হয়তোবা সমাজে সেরকম মর্যাদা মূল্য আপনার হয় না এমন কি হুজুরের কাছেও কদর পান না পয়সা নাই করি নাই আপনি নিজেকে দুর্বল মনে করছেন আমি আপনাকে আরেকটি সুসংবাদ শোনাতে চাই কোরআন বলছে মানব ইতিহাসে এই তথা কথিত দুর্বল মানুষেরা হাড়ভাঙা পরিশ্রম করা মানুষেরা এই শ্রমিক মানুষেরা কৃষক দিনমজুর মানুষেরা যাদেরকে সমাজ দুর্বল মনে করে যাদেরকে সমাজ কোনো কাজে ডাকে না কোনো কমিটিতে রাখে না কোন কাজে তাদের মতামত নেয় না তাদেরকে বিশিষ্ট নাগরিক মনে করে না এই মানুষগুলোই পৃথিবীর জন্ম থেকে আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসের মোড়কে বার পরিবর্তন করেছে বিশ্বাস করুক গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সেই আদম সালাম থেকে নিয়ে আজও পর্যন্ত হাজার হাজার বছরের মানব ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ পাতায় পাতায় ইতিহাস কোরআনের পাতায় পাতায় ঘটনা মানব ইতিহাসের সে সমস্ত ইতিহাস গুলো ঘটনা বলি আমরা পর্যালোচনা করলে দেখি যুগে যুগে নবী রাসূলদের যারা অনুসরণ করেছে সমাজের বিত্তবানেরা সমাজের বিত্তবানদের মধ্যে যারা অসৎ ছিল বা আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল তারা ক্রিটিসাইজ করেছে ট্রল করেছে তারা তার করেছে উপহাস করেছে তারা বলেছে অমানারা কাত্তাবা আকা ইল্লাল্লাযিনা হুম আরাদিলুনা বাদিয়ার রাই প্রায় সমস্ত নবী রাসূলদের সময় তাদের সময়কার অবিশ্বাসীরা নবী রাসূলদেরকে বলেছিলেন যে আপনাদের কথা তো শুধু সমাজের অশিক্ষিত মানুষেরা দিনমজুরেরা শ্রমিকেরা কৃষকেরা দুর্বলেরা যাদের কোনো পলিসি মেকিং করার যাদের কোনো সিদ্ধান্ত দেওয়ার যারা রাষ্ট্র পরিচালনা করার যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য তাদের কাউকে বিবেচনা করা হয় না এরকম সমাজে দুর্বল মানুষরাই তো শুধু আপনাদের পিছনে গুড় করে আজও দেখবেন ওলামায়ক গ্রামের পেছনে হুজুরদের পিছনে ওই দুর্বল মানুষগুলোই বেশি আপনার অবাক হবে এই দুর্বল মানুষেরাই তারাই কিন্তু পৃথিবীর ইতিহাস রচনা করেছে বেশি দূরে যেতে হবে না মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়া মাত্র আট বছরের মাথায় যেই মক্কা থেকে তাকে বিতাড়িত হয়ে যেতে হয়েছে যে মক্কায় নির্যাতন সইতে না পেরে আল্লাহর নির্দেশে হিজরত করতে হয়েছে নিজের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে অত্যন্ত গৌরবের সাথে মাত্র আট বছরের ব্যবধানে সেই মক্কা শুধু নয় সেই আরব শুধু নয় সুদূর রোমান সম্রাটের সাম্রাজ্য সহ একটা পর্যায়ে সামান্য কয়েক বছরের ব্যবধানে খলিফা অমরের যুগে অর্ধ পৃথিবী মুসলমানদের কর্তলগত হয়েছে কাদের হাতের উপর দিয়ে এই বেলাল এই আম্মা এই সোহেব এই দুর্বল সাহাবী যারা যাদেরকে মদিনার মক্কার মানুষেরা দুর্বল মনে করত। তাদের হাত দিয়ে গোটা পৃথিবী জয় করেছে মুসলমানরা এবং এই এক ইতিহাস রচিত হয়েছে নুয়াল ইসলামের যুগে ইব্রাহিম আলসালামের যুগে মুসা আলসালামের যুগে ফেরাও এবং তার তার সে সমস্ত অনুসারীরা তাদেরকে আল্লাহ নিমজ্জিত করে তাদেরকে আল্লাহ তালা ধ্বংসপ্রাপ্ত করে সেই দুর্বল বনি সাইলেরা যাদেরকে কৃতদাস বানিয়ে রাখা হয়েছিল তারাই কিন্তু বিজয়ী হয়েছে তারাই টিকে ছিল ধ্বংস হয়েছে শক্তিশালী মানুষেরা আমি আমি যে সমস্ত ভাইরা সম্পদ উপার্জন করেছেন বা ভালো অবস্থানে আছেন আমি তাদের তাদেরকে আপনাদের বিপরীতে দাঁড় করাচ্ছি না কারণ সাহাবিদের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু আনহু অনেক সম্পদের অধিকারী ছিলেন আপনারা জানেন অবকর রাদিয়াল্লাহু আনহু নেতৃত্বে ছিলেন সমাজের আপনারা জানেন আর অনেক সাহাবী ছিলেন তাদের অডেল সম্পদ ছিল তারা তারা যখন সম্পদ ছিল এরপর তারা আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন এবং তাদের হাত ধরেও বিজয়ে রচনা হয়েছে তাহলে বোঝা গেল ধনী এবং দরিদ্র বিষয় নয় বিষয় হলো ইসলাম বিজয়ী হবে আপনি যদি ইসলামের সাথে থাকেন আপনি দরিদ্র দরিদ্র হলেও আপনি বিজয়ী হবেন ধনী হলেও বিজয়ী হবেন সম্পদশালী হলেও বিজয়ী হবেন দুর্বল হলেও বিজয়ী হবেন সচ্ছল হলেও বিজয়ী হবেন অসচ্ছল হলেও বিজয়ী হবেন ইসলামের বিজয় নিশ্চিত আপনি ইসলামের সাথে থাকলে আপনি বিজয়ী হবেন ইসলামের সাথে না থাকলে আপনি দরিদ্র হলেও পরাজিত ধনী হলেও পরাজিত কারণ ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম জিততে এসেছে জিতেছে এবং জিতবে কেয়ামত পর্যন্ত নবী রাসূলদের আদর্শই ঠিকই ছিল তাদের বিপরীত যারা ছিলেন তাদের বিরুদ্ধে যারা ছিলেন তাদের আদর্শ হারিয়ে গেছে অতএব যারা আপনারা শ্রমিক আছেন তায় ভুগবেন না আপনাদের জন্য একটা বিশেষ বিশেষ সুসংবাদ আছে আপনারা জানেন যে দরিদ্র মানুষেরা কষ্টে যারা থাকে যারা পরিশ্রম করে হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করে সেই মানুষগুলো ধনীদের চাইতে পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতে যাবে ইনশাআল্লাহ ধনী সাহাবিদের সাথে গরিব সাহাবিদের কম্পিটিশন হতো আপনারা জানেন একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাম দরিদ্র সাহাবিদেরকে তাদের প্রার্থনার ভিত্তিতে একটা আমল শিখিয়ে দিলেন তারা বললেন হে আল্লাহ রসুল ধনীদের অনেক টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দান করে অনেক সব কামাই করে অনেক কিছু করে আমরা করতে পারি না তো আমাদেরকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করলে আমরা তাদেরকে টেক্কা দিতে পারবো তাদের সাথে আমরা প্রতিযোগিতা টিকে থাকতে পারবো আমাদের তো টাকা পয়সা দিয়ে সব কামাই করার রাস্তা নেই তো শুধু নিজের শরীরের আমল দিয়ে আমরা করতে পারি এমন একটা আমল দেন যে তারা টাকায় কামাই করে যে পরিমাণ সব কামাই করে আমরা ওই আমল করে সেই সব কামাই করতে পারবো শিখাই দেওয়া খুব অল্প সময়ের মধ্যে মধ্যে ছিল ধনী থাকুক গরিব থাকুক সবাই এবার ধনী সাহাবিরা ওই আমলটার খবর জেনে গেলেন অর্থাৎ সংবাদ লিক হয়ে গেছে লিক হয়ে যাওয়ার পর এবার ধনী সাহাবিরাও ওই আমল করা শুরু করলেন এবার গরিব সাহাবিরা বলেন ইয়ারসুল্লাহ আমরা তো তাদের সাথে কম্পিটিশনে টিকে থাকতে না দেখে আমল চাইলাম এখন তারা তো টাকা পয়সা দিয়ে সব কামাই করতে পারে পারে আবার যেটা আমাদের কি শিখিয়ে দিয়েছেন এটাও করা dorse আমরা এখন কি করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হেসে দিলেন এবং সাহাবীদেরকে বললেন দেখো আল্লাহর করুণা যদি কারো প্রতি হয় তাহলে সে ক্ষেত্রে তুমি হিংসা করে হিংসা করার তো প্রয়োজন নেই প্রশ্নই ওঠে না তুমি সেটাকে ঠেকাবার কোনো সুযোগ নাই আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন সে নিশ্চয়ই অগ্রগামী থাকবে তাহলে ধনী হয়েও কেউ অনেক অগ্রসর হয়ে যেতে পারে গরিব হয়ে অগ্রসর হয়ে যেতে পারে খোলাসা কথা হলো যে আপনি কোন পেশার মানুষ এটা বিবেচ্য বিষয় নয় আপনি হালাল উপার্জন করছেন কিনা আপনি ভালো কাজ করছেন কিনা এটা হলো বিবেচ্য বিষয় বিশেষ করে আমাদের শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি আজকে তিনটি পরামর্শ দিয়ে তিনটি আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান রেখে আমি এই বিষয়ে আলোচনা ক্লোজ করতে চাই প্রথম কথা হলো আপনি নির্মাণ শ্রমিক হন কিংবা অন্য কোন শ্রমিক যেই পেশাই আপনি কাজ করেন না কেন পাঁচ নামাজ এবং রমজানের রোজা কখনো ছাড়বেন না কখনো না পাচক নামাজ পড়া আপনাদের জন্য কিছুটা কষ্টের বিশেষ করে রমজানের রোজা রাখা কখনো কখনো আপনাদের জন্য বেশি কষ্টের হয় কারণ অনেক সময় প্রচন্ড গরমের মধ্যে আপনাদেরকে রোজা রাখতে হয় যেটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার কিভাবে আপনি রোজা রাখবেন তুলনামূলকভাবে নামাজ পড়াটা সহজ ওক্ত হয়ে গেছে আপনি তো এমনিতেই একটি বিরতি দিতে হয় আপনি টানা হাড় পরিশ্রম করতে পারেন না আপনি যদি জোহরের নামাজের সময় বিরতি দেন এবং বিরতি দিয়ে যদি আপনি নামাজটা পড়ে ফেলেন একই সঙ্গে আপনার রেস্ট হবে আবার আপনার নামাজটাও হয়ে যাবে এবং অজুর মাধ্যমে আপনার যে ফ্রেশনেস হবে আপনার ভেতরে যে ভালো লাগা কাজ করবে ক্লান্তি দূর হবে শীতল পানি দিয়ে অজু করার মাধ্যমে এটা আপনি অন্য কোনো কোথাও অন্য কোনো উপায় আপনি পাবেন না অতএব শ্রমিক ভাইদেরকে আমি বলতে চাই জীবন যাক যত কষ্ট হোক নামাজ কোন অবস্থাতে ছাড়া যাবে না সময় হবে নামাজটা পড়ে পড়ে খুব বেশি নফল নামাজ পড়ার দরকার নেই ফরজ আর ফেলেন বাস পড়ে বের হয়ে যান আমার কাজে চলে যান আর রোজা রমজান মাসে রোজা রেখে অনেক সময় কষ্ট হয় আমাদের জন্য রোজা রেখে যদি আপনার পরিশ্রম করতে কষ্ট হয় তাহলে আমি বলবো যে প্রয়োজনে আপনি হাফ ডিউটি করেন প্রয়োজনে আপনি ডিউটি কমিয়ে আনেন প্রয়োজনে রমজান মাসে আপনি ডিউটি না করে এগারো মাসে জমানো টাকা দিয়ে আপনি চলেন কিন্তু রোজা আপনাকে রাখতে হবে ফরজ রোজা মাফ নাই কিভাবে করবেন আপনাকে বুদ্ধি বের করতে হবে মিডিল ইস্টে আমি নির্মাণ শ্রমিক ভাইদেরকে দেখেছি যারা মিডিল ইস্টে আসেন সৌদি আরবে দুবাই তারা জানেন বিশেষ করে সৌদি আরবে নির্মাণ শ্রমিকরা সবাই রমজান মাসে রাতের বেলায় কাজ করে লাইট চালিয়ে রাতের বেলা কাজ করে দিনের বেলা তারা রেস্ট করে কারণ এত বেশি গরম সেখানে থাকে এই গরমের তীব্রতায় রোজা রেখে কাজ করা কোনোভাবে সম্ভব হয় না এই জন্য তারা রাতের বেলা লাইট জ্বালিয়ে কাজ করেন এবং দিনে বেলা রেস্ট করেন তো এক কথায় নামাজ এবং রোজা আপনাকে রাখতে হবে কিভাবে রাখবেন বুদ্ধি আপনাকে বের করতে হবে তাহলে প্রথম হলো নামাজ রোজা করবেন দ্বিতীয় হলো হালাল উপার্জন করবেন কাজে ফাঁকি দিবেন আপনাদের জন্য জান্নাতে যাওয়া যত সহজ অনেক বড় বড় পেশাজীবীদের জন্য অনেক বড় বড় আলেম এবং জান্নাতে যাওয়া এত সহজ নয় কারণ হারামের যে বড় বড় আইটেম গুলো আছে হারামের যে বড় বড় বিষয়গুলো আছে সেগুলো থেকে আপনারা এমনিতেই পবিত্র থাকেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র এই মৌলিক বিষয়গুলো রক্ষা রাখলে ইনশাআল্লাহ আপনাদের জন্য জানাতে যাওয়া